বন্ধুরা, আজকে আপনাদের সামনে এমন একটি ভিডিও নিয়ে আসলাম, সেটা এখনও কেউ দেখায় নাই। যেমন এটা আমার হাতে একটা সি ডাটার XPON অনু। এই অনু দিয়ে লাইন নিলে ইন্টারনেট স্পিড ভালো পাওয়া যায়। যদি আপনাদেরকে এরকম সুইচের মাধ্যমে লাইন দেওয়া হয়, এটা একটা 300 এমবিপিএসের সুইচ, এটাকে বলা হয় শেয়ার লাইন। এই সুইচের মাধ্যমে দিলে আপনাদের এটাকে বলা হয় শেয়ার লাইন। এটা দিয়ে ইন্টারনেট স্পিড তেমন ভালো পাওয়া যায় না, কারণ হচ্ছে আমরা দামি দামি রাউটার ব্যবহার করি, কিন্তু এটা হলো একটা 300 এমবিপিএসের সুইচ। 1000 এমবিপিএসের গিগাবিট রাউটারে এরকম সুইচ নিয়ে শেয়ার লাইন নিয়ে ভালো স্পিড পাবেন না। তাই এরকম অনু দিয়ে লাইন নেবেন, তাতে ইন্টারনেট স্পিড ভালো পাওয়া যাবে।